হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হইলো সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় আমি রাইতের খাবার বানাবার নিগেল চলে আইলাম। তো দুপুরবেলা থেকে ভাবতাছি আজকে রাইতে কি বানামু কি বানামু, ঘরে ওই রকম কোনো সবজি নাই, তাই ভাবলাম যে ঘরে শুটকি মাছ আসাল, ওই শুটকি মাছ দিয়া এই যে ছোটো ছোটো আলু আনছি, ওই আলু দিয়ে ঝোল বানিয়ে থুই। তো আলুগুলা প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে কুকারের মধ্যে অল্প পানি দিয়ে আলু দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এই যে দুইটা সিটি দিয়ে মানে আলুগুলা বয়েল করে নিব। বেশি বয়েল করলে আবার আলুগুলা ভালো লাগবো না, তাই দুইটা সিটি দিয়ে নিব। আর একদিকে এই যে শুটকি মাছ কয়টা আমি নিয়ে আইলাম, এই শুটকি মাছ কয়টা প্রথমে আমি গরম পানি দিয়ে ভালো করে ভিজাইয়া থুমু। ভিজাইয়া থুইয়া ভালো করে কষলাইয়া কষলাইয়া ধুইয়া নিমু। শুটকি মাছ সব সময় গরম পানি দিয়ে ভালো করে ধুইয়া নিলে ভালো হয়। তো শুটকি মাছ কয়টা ভিজাইয়া থুইছিলাম অল্প সময়, তারপরে এই যে চলে আইলাম আমি ধুবার নিগেল। তো এই যে দেখো শুটকি মাছ কয়টা আমি কষলাইয়া কষলাইয়া ধুইতেছি, আর কীরকম লেত্রা পানি বাইর হইতেছে। এইভাবে সব সময় শুটকি মাছ ধুইয়া নিলে শুটকি মাছটা ভালো করে পরিষ্কার হয়। তো এই যে আমার আলু বয়েল করা হইয়া গেছে, কুকারের হুইসেল বাই করে নিতেছি। তো এই যে দেখো কত সুন্দর করে আলু বয়েল করা হইয়া গেছে। তো আলুগুলার থেকে প্রথমে আমি গরম পানি ফালাইয়া দিমু। ফালাইয়া দিয়া এখানে ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি আবারও পরিষ্কার করে ধুয়ে নিব। এই ছোটো আলুর লগে শুটকি মাছের তরকারি বানাইলে যত স্বাদ লাগে, ওই রকম বড় আলুর লগে কিন্তু শুটকি মাছ রান্না করলে ওই রকম স্বাদ লাগে না। আমি ইয়ার আগেও বহুতবার রান্দা দেখছি। তো এই ছোটো আলুর লগে শুটকি মাছ রান্নার মজাই আলাদা। আমার আওয়াজ হইনে তোমরা হয়তো বুঝতেই পারতাছ আমার শরীরটা খুব একটা ভালো না, সর্দি কাশ, গলার ছাউনি বদলা গেছে গা। তো তোমরা সবাই দোয়া কইরো। তো এই যে দেহ আমার ছোটো ছোটো আলুগুলা ভালো করে ধুইয়া নিলাম। তো ধুইয়া নেওয়ার পরে এই আলুগুলা, যেগুলো আলু বড় বড় সাইজের, ওই আলুগুলা আমি অল্প টিভি দিয়ে দিয়ে মানে ভাঙ্গা নিমু এইভাবে। তো এইভাবে ভাঙ্গা নিলে আলুর তরকারিটা অল্প গ্রেভি হবো। তো বড় বড় সাইজ যে কয়টা আসাল ওই কয়টা আমি ভালো করে ভাঙ্গা নিলাম। তো এই যে আমি রান্নার দিকে চলে আইলাম। তো এই যে দেখো আমি কড়াই গরম হবার দিছি, তার মধ্যে অল্প মিঠা তেল দিয়ে দিলাম। মিঠা তেল দিয়ে নে মিঠা তেল গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নে অল্প সময় ভাজলাম। ভাজার পরে আমি যে শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে থুইছিলাম সেই শুটকি মাছ দিয়ে দিলাম। দিয়ে নে পেঁয়াজের লগে শুটকি মাছ অল্প সময় ভাজুমু। শুটকি মাছের তরকারি রান্না করার সময় সব সময় শুটকি মাছটা তেলের লগে ভাইজা নইলে কিন্তু তরকারিটা খাইতে মজা হয়। তো ভাইজা নেওয়ার পরে এখানে আমি আলুগুলা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এইখানে আমি ধনিয়া পাউডার, জিরা পাউডার, হালদি পাউডার, লাল মরিচ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিতেছি। মিক্স করে নে এইভাবেই অল্প সময় ভাজুমু মশলার লগে। ভাজার পরে এইখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নে ভালো করে মিক্স করে নিমু। মিক্স করে নে অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢাইকা দিমু। ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে অল্প সময় কষাই নিলাম। কষাই নিয়ে হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, আর তরকারিটাও কিন্তু দেখতে ভালো লাগতাছে আর খাইতেও কিন্তু ভালো লাগবো।
তো এই যে দেহ আমি অল্প ঝোল দিয়া দিলাম। ঝোল দিয়া নিয়ে এখন 6 থেকে 7 মিনিট আমি মিডিয়াম আছে কুক করুম, তার জন্য ঢাকনা দিয়ে ঢাইকা দিছিলাম। তো 6 থেকে 7 মিনিট মিডিয়াম আছে কুক করার পরে এই যে আমি ঢাকনা ঘুষাইয়া দেখি আমার তরকারি খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি ঢাইলা নিতেছি।
তরকারিটা কীরকম হয়েছে নিশ্চয় কিন্তু কমেন্টে জানাইও। Bye bye.